হিসেবে কাজ করছেন চিত্রগ্রাহক আসাদুজ্জামান মজনু, সম্পাদক জিনাত হোসেন জিন্না, মেকআপ ম্যান সবুজ, শিল্প নির্দেশক ফরিদ আহমেদ, ফাইটার। শুভকামনা শাকিব খানের নতুন চলচ্চিত্রের নব নবাগত নায়িকা মিতুর প্রতি, সেই সঙ্গে আবারও সেই একই জুটি, খুব বিখ্যাত জুটি বাংলাদেশের মিডিয়ার যারা আমাদের এখানে উপস্থিত, কারণ আসলে তাদের মাধ্যমে কিন্তু সব প্রচার প্রসার সবকিছু হয়, তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা এবং পুরো টিম, আগুন চলচ্চিত্রের পুরো টিমের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা। এবং যেহেতু দেশ বাংলা মাল্টিমিডিয়ার এটি
মিতু আপু।
পরিচালক জনাব মোহাম্মদ হোসেন জেমি, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জনাব সটকু আহমেদ, বিশিষ্ট বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক জনাব কামাল মোহাম্মদ কিবরিয়া লিপু, নবনির্বাচিত সহসভাপতি বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক।
সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব ওবায়দুল সহ সাধারণ সম্পাদক এক বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতি এবং আমার এই ছবির নবাগত নায়িকা জাহারা মিতু। আর যার কথা না বললেই নয়, সে হচ্ছে বাংলা
একটি সৃষ্টি হতে যাচ্ছে, একটি জন্ম হতে যাচ্ছে। আজকে এসেছেন। এখন তো চলচ্চিত্র নির্মাণে অনেকেই আগ্রহ হারিয়ে ফেলেছে, কারণ আমাদের চলচ্চিত্র এখন মন্দা অবস্থায় আছে। সেই জন্য বাংলাদেশ
সত্যি আমরা আবার আমাদের চলচ্চিত্রের সেই সোনালী যুগে ফিরে গেছি এবং আমার মনে হচ্ছে আমাদের প্রিয় নেতার এই উপস্থিতির মধ্য দিয়ে আমাদের চলচ্চিত্রের যে সংকট ছিল সেই সংকট থাকবে না। আপনারা জানেন দুদিন আগেই আমাদের বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতি নির্মাণ করেন, একটু স্নেহের হাত মাথায় রাখেন। আমরা বিশ্বাস করি আমাদের চলচ্চিত্র আবার তার সুমহিমা হবে।
অসংখ্য ধন্যবাদ। সুন্দরী প্রতিযোগিতার ক্ষেত্রে সাতটি সুন্দরী প্রতিযোগিতার টাইটেলধারী আমার জানা মতে আর কেউ নেই, যাই হোক যার কথা বলছি।